নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে একটা হেলদি ব্রেকফাস্ট করে দেখাবো, খুব তাড়াতাড়ি হয়েও যাবে, পেটও ভরবে আর বাচ্চা বড় সকলের ভালো লাগবে। প্রথম দেখো এখানে নিয়ে নিয়েছি হচ্ছে বেদানা, হ্যাঁ, আর আপেল, কলা, এই তিনটে ফল দিয়ে তৈরি করব। তোমাদের বাড়িতে যেরকম থাকবে ঘরে সেই রকমই ফল দিয়ে দিও। যদি খেজুর থাকে সেটাও ছোটো ছোটো করে কেটে দিতে পারো। বেদানাটা ছাড়িয়ে নিলাম, বেদানা তো আর ছোটো করে কাটার কিছুই নেই, ছোটোই জিনিস। আর দেখো আপেলটা কিন্তু চপড করে নেবো, ছোটো ছোটো করে কেটে নেবো, ভালো লাগে এতে, জানো তো। অনেক সময় হয় না, মানে খাবারের রেসিপি যে কোনোই করো না কেন, সবজির সাথে বা ফলের সাথে কাটার উপর ডিপেন্ড করে। তো তোমাদের মতন তোমরা কাটতে পারো, কিন্তু আমার মনে হয় ছোটো ছোটো করে কাটলে ভালো হবে। কলাটাও আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছিলাম।
বাচ্চা
বাচ্চারা ঠিক যে যে ফলগুলো ভালোবাসে না বা বাসে সেইগুলোই দিয়ে দিও, কেমন? তো যাই হোক, এরমভাবে দেখো কেটে নিলাম। আর এখানে একটু আমি দিয়েছি চকলেট, একটু নাটেলা দিয়েছি, কিন্তু তোমরা না মধুও দিতে পারো। হ্যাঁ, বড়রা যদি মনে করো মধু খাবে, বা বাচ্চাদের তো দেয়াই যেতে পারে, ওরা বুঝতে পারবে না। চিনি এর এখানে আমি একদমই ব্যবহার করিনি, হ্যাঁ, কারণ ফলগুলো তো মিষ্টিই ছিল, আর যেটা চকলেট মতন দিয়েছি সেটাও মিষ্টি আছে। তোমরা যদি মনে করো ডায়েরি মিল্কের একটা ছোটো মানে কিউব দিয়ে দিতে পারো। তাকে এরমভাবে ছোটো ছোটো করে কলাগুলো কেটে নিয়েছিলাম, যাতে খেতে সুবিধা হয় আর বাচ্চারা বুঝতেও না পারে, বেশ ভালোও লাগে খেতে। বড়রাও অনেক সময় ভীষণ খেতে চায় না ফল টল আর কি, এই আমরাই বলো খেতে তো চাই না, ভালো লাগে না, এই মতন খেয়ে নিতে পারো। তো দেখো এখানে ওটস নিয়েছি, ওটসটাকে না একটু জাস্ট এক মিনিট, হ্যাঁ, বেশিক্ষণ কিন্তু নয়, দেখবে একটা হালকা অ্যারোমা বেরোচ্ছে, ব্যাস বন্ধ করে দেবে, একদম বেশিক্ষণ কিন্তু নয়, জাস্ট এক মিনিট ঘড়ি দেখে একদম। তাকে এখানে চিয়া সিড নিয়েছি, এটা না একদম গ্যাসটা বন্ধ করে দিলে জাস্ট এই গরমে একটু নাড়াচাড়া করে নেবে। হ্যাঁ, এটা কিন্তু কোনো রকম মানে গরমের খুব গরম করে এটাকে ভাজার প্রয়োজন নেই, জাস্ট আমি একটুখানি মানে আমার মনে হলো তাই একটু জাস্ট আমি ভাজা ভাজা মতন, মানে হালকা ভাজা নয় কিন্তু, বারবারই বলছি, জাস্ট নাড়াচাড়া করে নিলাম, নিয়ে এটাকে একটা পাত্রে ঢেলে রাখছি ঠিক এই মতন। তো এরকমভাবে ঢেলে রাখলে একটু ভালো হবে। দেখো এরকম ঢেলে রাখছি। এবার আমি আমার জায়গা <laughs> নিয়ে নিয়েছি যেখানে ঢালবো বা পরিবেশন করব, ওটা সমান করে নিয়ে নিচ্ছি, ভাগ করে আর কি দুটো জায়গায়। তো এরমভাবে নিয়ে নেবে, একটা যে কোনো পাত্রে নিয়ে নিতে পারো, কোনো অসুবিধা নেই, কিন্তু আমি দুটো জায়গায় সেপারেট করে নিয়েছি। এরমভাবে নিয়ে নেওয়ার পর না দুধটা এদিকে যখন এটা সেপারেট করে দেবে বা ঢালবে বা কিছু, দুধটা খুব ভালো করে টকবক করে ফুটিয়ে নেবে, মানে বেশ ভালো গরম হবে। হ্যাঁ, এই গরম দুধটা এর মধ্যে ঢেলে দেবে আন্দাজ মতন, যাতে এটা ডুবে যায়, অটোমেটিক এটা ফুলে যাবে। আমি ওই হাফ কাপ মতন মেজারমেন্ট কাপের হাফ কাপ মতন দিয়েছিলাম ধরো, তো হয়ে গেছিলো মোটামুটি এক মিনিট না একটু এটাকে ভিজতে দেবে, তাহলে খুব ভালো হবে। দেখো নাটলা দিয়েছিলাম একটুখানি ছিল আমার কাছে, এক হাফ চামচ মতন দিয়েছিলাম, বাচ্চারা ভালো লাগে খেতে, এটা কোনো সমস্যা হবে না একটু দিলে। আর ফ্রুটসগুলো যে চপড করে ছোটো ছোটো করে কেটে রেখেছিলাম, প্রথমে কলা, তারপরে আপেল, তারপরে বেদানা দিয়ে একটুখানি ওপর থেকে মানে ভালোভাবে সাজিয়ে দিয়েছিলাম। হ্যাঁ, দিয়ে তোমরা যদি মনে করো এটা ফ্রিজে রেখে নর্মাল টেম্পারেচারে এলে, গরম দুধ দিয়েছিলাম তো, তাহলে ফ্রিজে রেখে খেতে পারো, তোমাদের ইচ্ছার ওপর ডিপেন্ড করছে। যদি মনে করো এটা মোটামুটি হালকা, একদম হালকা গরম গরম থাকবে খাবে, সেটাতেও কিন্তু ভালো লাগবে। আমি কিন্তু হালকা গরম গরমই খেয়েছিলাম, অসাধারণ লাগে জানো তো, আর শরীরের পক্ষেও ভালো। এরকম ধরনের একটা রেসিপি করে খেতেই পারো, তাই না বলো? তো দেখো আমি খুব ভালো করে তারপরে ফ্রুটসগুলো দিয়ে ছবি তুলে নেওয়ার পর ভালো করে মিশিয়ে নিচ্ছি। তোমরা কিশমিশ, কাজু বাদাম, আখরোট যদি বাড়িতে থাকে চপড করে দিতেই পারো, বেশ ভালো লাগবে খেতে। আর এইটার মধ্যে কিন্তু চিনি দেওয়ার কোনো কোনো রকম প্রয়োজন নেই, আমি নিজে খেয়ে তোমাদের বলছি একদম প্রয়োজন হবে না। হ্যাঁ, তো ভালো করে দেখো মিশিয়ে নিচ্ছি, ব্যাস। এরকমভাবে ঠান্ডা যদি ইচ্ছা হয় ঠান্ডা করে সার্ভ করো, বা উষ্ণ উষ্ণ হালকা গরম থাকবে, একদম গরম থাকবে না, এক মিনিট পর ঠান্ডা হয়ে যাবে। হ্যাঁ, তো সেটা যদি তোমাদের মনে হয় একটু দুধ দেওয়ার প্রয়োজন আছে, একদম চাপ চাপ হয়ে গেছে, তাহলে একটু দুধ দিয়ে দিও, ব্যাস সার্ভ করে দাও, ভীষণ ভালো লাগবে। তোমরা এটা করে দেখো। আর লোক আজকের রেসিপিটা জানাতে আমাকে ভুলো না, কেমন?
কেমন লাগলো?
আজকের মতন তাহলে এইটুকু থাক, কাল আসছি নতুন কোনো কন্টেন্ট নিয়ে। ভালো থেকো, সুস্থ থেকো। Thank you friends.